নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দক্ষিণ ভারতীয় স্টাইলে কাঁচকলার একটি সুস্বাদু রেসিপি শেয়ার করছি। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি আপনারা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন। তাহলে চলুন আজকে এই রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য এখানে একটা কড়াই মাঝারি আঁচে ভালো করে গরম করতে বসিয়ে তার মধ্যে প্রায় তিন টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। ওরা এই রান্নাটা নারকেল তেল দিয়ে করে থাকে, তবে আমি সর্ষের তেল দিয়ে করছি। তেলটা একটু গরম করে নিয়ে আঁচটা একদম কমিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। তার সাথেই এর মধ্যে স্বাদের জন্য অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু দিয়ে দিলাম। এখানে একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আর তার সাথে এখানে প্রায় তিনটে কাঁচকলা, যেগুলোকে আমি এরকম মাঝারি আকারে কেটে নিয়েছি, এইভাবে কেটে দিয়ে দিলাম। কাঁচকলার আলুটা ভালো করে এই হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োর সাথে মিশিয়ে নিতে হবে। আর এটা প্রায় দু মিনিটের জন্য মাঝারি আঁচে ঢাকা দিয়ে ভেজে নিতে হবে। দু মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমরা এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে দেব। এখানে আমি দেড় চা চামচের মতো নুন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম কারি পাতা। আমি এখানে কারি পাতা শুকিয়ে রাখি, তো সেগুলোই ব্যবহার করেছি। আপনারা ফ্রেশ কারি পাতাও দিতে পারেন। কারি পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। একটু চেক করে নিতে হবে যে সবজি কতটা সেদ্ধ হয়েছে। আধ সেদ্ধ হয়ে গেছে সবজি এখানে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাম্বার মশলা। এটা আমার ঘরে তৈরি সাম্বার মশলা। এর মধ্যে যা যা ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি সেগুলো আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। তাও বলে দিচ্ছি, এর মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, দু তিনটের মতো শুকনো লঙ্কা আছে, তার সাথে কারি পাতা, বিউলির ডাল আর ছোলার ডাল। এই সব কিছুকে শুকনো খোলায় ভালো করে রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। তারপর সেখান থেকে একটা চামচের মতো গুঁড়ো ওপর থেকে দিয়ে দিয়েছি। এখানে জিরে, ধনে যা কিছু আমি ব্যবহার করেছি তার পরিমাণটা স্ক্রিনে লেখা ছিল, আপনারা দেখে নেবেন। এবার এটা ঢাকা দিয়ে আরও দু মিনিটের জন্য রান্না করে নিলাম, একদম কমানো আছে। এবার ঢাকাটা সরিয়ে রেখে আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। এই সময় চেক করে নিতে হবে যে ভালোভাবে কাঁচকলার আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। ভালোভাবে সব কিছু সেদ্ধ হয়ে গিয়ে থাকলে এর মধ্যে আমরা দিয়ে দেবো ফেটানো টক দই। এখানে প্রায় দু টেবিল চামচের মতো টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। দইটা এখানে দিয়ে দিলাম। দইটা দেওয়ার পর আঁচটা একদম কমানো থাকবে, কমানো আছে, এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা দই না দিতে চাইলে এখানে টমেটোও দিতে পারেন বা আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। দইটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এবার এর মধ্যে অল্প জল দেব। তো আমি যেই বাটিতে দইটা ফেটিয়ে নিয়েছি তার মধ্যেই অল্প জল দিয়ে সেই জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম।
এবার এটা আরও দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে মাঝারি আঁচে রান্না করে নিতে হবে। এই রান্নায় খুব বেশি গ্রেভি রাখা হয় না, তবে যারা গ্রেভি রেখে খেতে চান জলের পরিমাণটা বুঝে দেবেন। ওপর থেকে একটু চিনি দিয়ে দিলাম, স্বাদটা যাতে ব্যালেন্স হয়ে যায়, যেহেতু আমরা রান্নায় দই ব্যবহার করেছি। আর এই দক্ষিণ ভারতীয় স্টাইলে এই রান্নাতে একটু টক টক ফ্লেভারটা ভালো লাগে, তাই এখানে টক দই ব্যবহার করেছি। এবার এটা আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে মাঝারি আঁচে রান্না করে নিলাম। এই সবজিটা এরকম গা মাখা রেখেই আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের এই সুস্বাদু রেসিপি। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রান্না কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।